আগামী দিনে কাজ
আমাদের মাঝে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মধ্য দিয়ে পরবর্তীকালে যেটি এক দফার আন্দোলনে রূপান্তরিত হয়েছিল, যাদের আন্দোলন ও সংগ্রামের মধ্য দিয়ে একটি মাফিয়া, একটা দানবীয় সরকারের পতনের মধ্য দিয়ে বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, কথা বলার অধিকার, গণতান্ত্রিক বাংলাদেশ পুনর্নির্মাণে আমরা সমর্থ হয়েছি, সেই সমস্ত বীর যোদ্ধাদের স্মরণ করছি। আমার মনে পড়ে যায় আজকে 158 জন সমন্বয়কারী বাংলাদেশে ছাত্র সমন্বয়কের দায়িত্ব পালন করেছিল। সেই ছাত্র সমন্বয়কদের মধ্যে আমার সন্তান ছিল। কিন্তু মীর মুগ্ধ সতীর্থদের জন্য পানি লাগবে পানি বলে যখন রাজপথে নেমেছে, তখন তার শেখ হাসিনার লেলিয়ে দেওয়া পুলিশের বুলেট তার কপালবিদ্ধ হয়ে চিরদিনের জন্য একজন মেধাবী দাদা তরুণ বাংলাদেশ থেকে, পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে গেছে। পাটের ইতিহাস যদি এইখানে দাঁড়িয়ে বলি, আমার চেয়েও আপনারা ভালো জানেন। তারপরে বলি, এই পেছনে ভৈরব আর রূপসা নদী দিয়ে যত পানি আছে, এই পানি যদি কালি হয় আর খুলনার সমস্ত গাছ যদি কলম হয়, শেখ হাসিনার দুর্নীতি দুঃশাসন মানুষকে কিভাবে নির্যাতন করেছিল, আমাদের বিরুদ্ধে 1,20,000 মামলা দিয়েছিল, 1,60,00,000 আসামি ছিলাম। আমরা আছেন, কেউ মামলা থেকে আমরা রেহাই পাইনি, কেউ জেলখানা থেকে আমরা রেহাই পাইনি। আমাদের কারাদণ্ড ঠিক মতো বাড়িতে ঘুমাতে পেরেছি, এই কথাটি কেউ বুকে হাত দিয়ে আমরা বলতে পারবো না। কারণ শেখ হাসিনা ছিল একটা দানবীয় মহিলা, দুঃশাসন ছাড়া এবং তার আর কোনো কাজ ছিল না। শেখ হাসিনার আমলে আমরা কি দেখেছি? বাংলাদেশ থেকে 13 লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করা হয়েছে।
আজকে 22 নম্বর ওয়ার্ড, এই ওয়ার্ডের আজকের সম্মেলন। আমরা মনে করি 22 নম্বর ওয়ার্ডবাসী ধন্য। শফিকুল আলম তুহিন চলছে সেই।